আমি আজকে আপনাদের দেখাবো তিনটি জমিদার বাড়ি একই সাথে। এর আগে কোনো প্রকার ব্লগ ভিডিও বা কোনো প্রকার ভিডিওতে দেখেননি তিনটি জমিদার বাড়ি, এবং এর মাঝে সর্বশ্রেষ্ঠ জমিদার বাড়ি হলো বেতিলা জমিদার বাড়ি। বেতিলা জমিদার বাড়িটি 19 শতকের মাঝামাঝি প্রতিষ্ঠিত এবং এই জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা দীননাথ সেন নামক একজন হিন্দু জমিদার। এবং কি এখানে আসা এবং কি তিনটি জমিদার বাড়ি দেখার টোটাল ভিডিও এবং টোটাল লোকেশন পেয়ে যাচ্ছেন আমার এই ভিডিওর মাঝে। আরও নতুন নতুন ব্লগ ভিডিও পেতে md rimon bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি আপনাদের প্রথমে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডটা দেখিয়ে নিতে চাই এবং ঢাকা থেকে যদি আমরা আসি, এখানে বীর মুক্তিযোদ্ধা ভাস্কর্য আছে, ওইখানে আমাদের নামিয়ে দেবে। এবং আমরা যদি ফরিদপুর এবং কি পাবনা ইত্যাদি ওইসব সাইড থেকে আসতে চাই তাহলে আমাদের নামিয়ে দেবে মানিকগঞ্জ ওভারব্রিজের পাশে সিএনজি স্ট্যান্ড আছে ওইখানে। ওইখান থেকে আমরা সরাসরি ওভারব্রিজ পার হয়ে মুক্তিযোদ্ধাদের ভাস্কর্যের ওখানে চলে যাব। এবং কি মুক্তিযোদ্ধা ভাস্কর্যের এখানে আসলে আমরা এখানে রিক্সা, অটো, সিএনজি ইত্যাদি পেয়ে যাব। এখান থেকে আমরা বেতিলার যাওয়ার জন্য গাড়ি ভাড়া মিটিয়ে নেব, কারণ এখানে তারা গাড়ি ভাড়া অনেকটাই বেশি চায় এবং কি আপনি যদি মিটিয়ে যান তাহলে আপনার জন্য ভালো হবে। আর আমি ভ্রমণ সুবিধার জন্য রিক্সা নিয়েছি, রিক্সা একটু ভাড়াটা বেশি চায় এবং কি রিক্সা মিটিয়ে নিয়ে গিয়েছি। এবং এখান থেকে সরাসরি আমি তাদেরকে নিয়ে যাব বেতিলা স্ট্যান্ডে। আমার একটা কাজ থাকা জন্য আমি বেতিলা স্ট্যান্ডে গেছি, কিন্তু আপনারা যখন আসবেন তখন এখান থেকে তাদের মিটিয়ে নিয়ে যাবেন সরাসরি বেতিলা রাজবাড়ির উদ্দেশ্যে। এবং কি ওইখানের ভাড়াটা মেবি 50-60 টাকা এবং সর্বোচ্চ 80 টাকা এরকম হবে। আপনি তা মিটিয়ে নেবেন, মিটিয়ে নিলে তাহলে আপনার ভাড়াতে কোনো সমস্যা হবে না। এবং এর মাঝে আমি আপনাদের মানিকগঞ্জের যে রোডটা, এটা দিয়ে আপনার বেউথা, বেতিলা এবং এই রোড দিয়ে আপনি গাবতলিও বেরোতে পারবেন। এবং কি দেখুন অপরূপ সুন্দর এই রোডটা, আশেপাশে গাছ গাছালি এবং এক পাশে বিল্ডিং, অনেকটাই সুন্দর লাগতেছে এই রাস্তাটা। বাট বরাবরই মানিকগঞ্জের যে রোডগুলা অনেকটাই সুন্দর, আর রাস্তার পাশে গাছপালা অপরূপ সুন্দর। সরাসরি আমি আপনাদের বেতিলার রাস্তার ভিউটা দেখাচ্ছি, বাট যদি ফুল রাস্তার ভিউ দেখাতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এমনিতেই আজকে তিনটে জমিদার বাড়ি একই সাথে দেখানো হবে, যে জন্য ভিডিওটা এমনিতে অনেকটা লং হয়ে যেতে পারে, যে কারণে আমি আপনার সকল রাস্তার ভিউ দেখাতে পারলাম না। বাট বেতিলার এই রোডটার ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং কি আশেপাশে চকের পাশে অনেক সুন্দর ভিউ, আমার কাছে খুব ভালো লাগলো, যে কারণে আমি আপনাদের মাঝে এই ভিউটা শেয়ার করলাম। এবং আকাশের দৃশ্যটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে।
হাইওয়ে রোডের ভিউটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং কি আমি কাজ থাকার জন্য আমি বেতিলা বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আবার রিক্সা নিয়ে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। গ্রামের ভিতর দিয়ে সরাসরি বেতিলা জমিদার বাড়ি চলে যাব। গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর এখানকার, বাট এখানে গ্রামের রাস্তাগুলো যদি আমি দেখাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং ভিডিও শর্ট করার জন্য আমি আপনাদের গ্রামের ভিউটা দেখাতে পারলাম না, বাট সরাসরি জমিদার বাড়ি চলে যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো বেতিলা জমিদার বাড়ি, মানিকগঞ্জ বেতিলা জমিদার বাড়ি চলে আসছে এবং সাথে আরও পাশের যে জমিদার বাড়িগুলো আছে সেগুলোও দেখাবো। এখন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি বেতিলা জমিদার বাড়ি।
এখন আমি আপনাদের দেখাবো সেতুবাবুর বাড়ি। এলাকার মানুষের কাছ থেকে যতটুকু জেনেছি, যতটুকু তথ্য পেয়েছি, এটা এক সেতুবাবু নামে একজন লোকের এই বাড়িটা ছিল এবং রাজার সময়কালে এখানেতে সে ব্যবসা করত, হয়তো রাজালি কোনো সম্পর্কে রিলেটিভ ছিল। এবং কি এই গ্রামে এক সময় আশেপাশের যে মাঠ বা জমি বা চক আছে সেখানে অনেক ভালো পাট চাষ হতো। এই সুবাদে এখানে তিনটা জমিদার আসে, একজন সেতুবাবু এবং আরও দুটো আছে, ওইগুলো আমি আপনাদের দেখাবো। এমনকি এখন আমি খুবই শর্টকাটে আপনাদের এই বাড়িটা দেখানোর চেষ্টা করছি। সেতুবাবুর বাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং বাড়ির কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আগেকার জমিদাররা যে বাড়ির কাজগুলো করতো এবং যে চারু কাজগুলো করতো অনেক সুন্দর। এবং বাড়িটা আমি আপনাদের দেখালাম ফুল, এবং কি আমার কাছে অনেক ভালো লেগেছে। বাট আপনারা এসে ঘুরে দেখতে পারেন। এবং আমি আপনাদের এই বাড়ির আশেপাশে চার সাইডে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এবং বাড়ির আশেপাশে এখন অনেক মানুষ বসবাস করে, বাট শুধু রাজারাই বসবাস করে না। এবং কি আমার সামনে যে ঘরটা দেখতে পারতেছেন এটা হলো গিয়ে নাট্যমঞ্চ। এখানে জমিদার যখন থাকতো তখন এখানে অনুষ্ঠান করতো, নাট্যমঞ্চ ছিল। এটা আমি আপনাদের বাইরের ভিতরটাও দেখাবো এই ভিডিওতেই। এটা আমি পাশটা দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাঝে। আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করব যে আসবেন, এসে দেখে যাবেন। অপরূপ সুন্দর। আমার চোখের সামনে যে ভিউটা দেখতে পাচ্ছি অনেক ভালো লেগেছে ভিউটা, মানে বলার কিছু ভাষা নাই। চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিতরের ভিউটা দেখি।
আমার সামনে দেখতে পারতেছেন জমিদার বাড়ি ঢোকার গেট, গেটটা ভেঙে গেছে, যা তা অবস্থা হয়ে আছে এবং ভেতরে মানুষ বসবাস করে। এই বাড়িটা এখানকার যে উপজেলা আছে উপজেলার আন্ডারে এই বাসাটা আছে এবং কি উপজেলা থেকে মানুষদের থাকার অনুমতি দিয়েছে। ভিতরটা অনেকটাই পরিত্যক্ত হয়ে আছে। চলুন ভিতরটা একটু ঘুরে দেখাই। অনেক ভালো লাগলো এই বাড়িটা, বাট এখন চলে যাই পানু জমিদার বাড়ি। এখন চলে আসলাম পানু জমিদার বাড়ি। পানু জমিদার আর সেতু জমিদার বাড়ির ডিফারেন্স 2 মিনিটের ডিফারেন্স, বাট 2 মিনিটে যেতে লাগে সময়। বাট এই পানু জমিদার বাড়ির সামনে দিয়েই চলে গেছে সরাসরি দীননাথ সেন, যে মূল জমিদার ছিলেন তার বাসা। এবং কি আমার সামনে দেখতে পাচ্ছেন পানু জমিদার বাড়ির মূল ভবন, এবং কি এটা অনেক সুন্দর। এখানে নাটক এবং অনেক মুভির শুটিংও হয়েছে। কিছুদিন আগে রিলিজ হয়েছে হ্যালো গাইস নামের একটি নাটক, আমাদের প্রিয় অভিনেতা ফারহান ভাইয়ের। চলুন এখন আপনাদের দেখাই বাড়িটা একটু ঘুরে। আমার কাছে অনেক ভালো লেগেছে এই জমিদার বাড়িটা। বাট এখন চলেন চলে যাই এখানকার যে মূল জমিদার দীননাথ সেন তার বাড়িতে। পানু জমিদার বাড়ির সামনেই একটি খাল আছে, সেই খাল পার হয়ে যেতে হবে দীননাথ সেন নামক সেই জমিদারের বাড়ি। এই খালটি পার হতে বাঁশের তৈরি একটি পুল আছে, সে পুলটি পার হয়ে আমাদের যেতে হবে দীননাথ সেন নামক সেই জমিদার বাড়ি। এবং কি পাশেই নতুন করে ব্রিজ নির্মাণের কাজ চলতেছে, বাট আরেক পাশে দেখা যাচ্ছে একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটা ভেঙে গিয়েছে, বাট এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
এবং এখনকার মানুষের যাতায়াতের সুবিধার্থে এই বাঁশের তৈরি পুলটা ব্যবহার করা হচ্ছে এবং কিছুদিন সময় লাগবে, কিছুদিন সময়ের মধ্যেই নতুন ব্রিজটা নির্মাণ কাজ শেষ হয়ে যাবে। ভিডিওটা কেটে দেওয়া হলো, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন একটি জমিদার বাড়ি দেখানো বাকি আছে, বাট এখন পুল পার হয়ে পুলের সামনে যে রাস্তাটা, সে রাস্তা ধরে সোজা চলে যেতে হবে। সোজা গেলেই সামনে পাওয়া যাবে দীননাথ সেন নামক সে জমিদার বাড়ি। অবশেষে চলে আসলাম দীননাথ সেন সেই রাজার বাড়িতে। এবং কি দেখা যাচ্ছে আমার এখান থেকে রাজার বাড়িটা ব্যাক সাইড, বাট এটা রাজার বাড়ির সামনের রাস্তা। এই রাস্তাটা মেরামত কাজ চলতেছে। এটা একবারে পাকা রোড হবে। পাকা রোডে একবারে এখান দিয়ে সরাসরি আপনার মানিকগঞ্জের যে রোডটা আছে, বেতিলা থেকে মানিকগঞ্জের যে রোডটা, ওইটার সাথে অ্যাডজাস্ট হবে। এখান দিয়ে সরাসরি আসা যাবে। বাট চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিতরে। ভিতরের ভিউটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন জমিদার বাড়িটার কি সুন্দর, অপরূপ সুন্দর, মানে বলার ভাষা নাই। আমার কাছে অনেক ভালো লাগছে এই জমিদার বাড়িটা। এবং এই জমিদার বাড়ির ভিতরে আমি টোটালি ভিতরে ঘুরে দেখাবো। এটা আপনার সামনের সাইড, পিছনের সাইড আরও সুন্দর, বাট সব সাইডে আমি ঘুরে দেখাবো। এবং এই বাড়িটার ডিজাইন কিন্তু হয়েছে আপনি ইউরোপিয়ান যে বাড়িঘর ডিজাইন আছে ওই টাইপের। আর তখনকার সময় এই রাজার সাথে ইউরোপিয়ানদের, ইংরেজদের একটা ভালো ব্যবসা ছিল। এবং তখন যখন এই রাজাটা এখানে বাড়ি করে তখন এখানে অনেক ভালো পাট চাষ হতো। সেই সুবাদেই এখানে তারা পাট ব্যবসার সুবাদেই এই রাজবাড়িটা তৈরি করে। এবং সে রাজা এখন তারা এখানে বাড়িঘর রেখে চলে গেছে কলকাতায়। রাজাদের শাসন আমল অনেকটাই খারাপ ছিল, যে কারণে রাজারা অল পৃথিবী থেকে পরিত্যক্ত হয়ে গেছে। শুধু এখন ইংল্যান্ডে হয়তো রাজ শাসন আছে, বাট ওইভাবে নাই। এখনও আপনার জোর যার ক্ষমতা তারই সব কিছু এখনও। বাট এখন আমি আপনাদের এই বাড়ির যে কারুকাজগুলো করেছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি।
তখনকার সময়কালের যে কারুকাজগুলো করতো অনেক ভালো, এবং কি তখনকার মানুষ অনেক সুন্দর হাতের কাজ করতো। এখনকার সময়ে এরকম হাতের কাজ পাওয়া অনেকটাই কষ্টসাধ্য। বাড়ির ভিতরে যে অপরূপ দৃশ্য আছে সেটা এখন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। বাট বাড়ির ভিতরে যাওয়ার রাস্তা এক পাশ দিয়ে, সাইড দিয়ে, তাদের পুকুরের পাড় দিয়ে, বাট বাড়ির ভিতরে যাওয়ার সকল গেট বন্ধ। বাট এর জন্য একটা পাশ দিয়ে একটা রাস্তা করেছে বাড়ির ভিতরে যাওয়ার জন্য। এবং বাড়ির পাশে ঢুকতে যে পাশে পুকুরটা দেখা যাচ্ছে সেটা রাজার কালীন তৎকালীন তারা এই পুকুরে গোসল বা ইত্যাদি কাজ করে থাকতো। এই পুকুরটা এখন অনেকটাই পরিত্যক্ত। এখন এই পুকুরে মাছ চাষ করে, এখানে সরকারি আন্ডারে যারা মাছ চাষের জন্য পুকুরটা কেনে। বাড়ির ভিতরে ঢোকাকালীন একটা জিনিস ভালো লাগলো, আমার সামনে একটা কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়ার ফুলগুলো অপরূপ সুন্দর, এমনকি বাড়ির ভিতরটাও আরো অনেক বেশি সুন্দর। চলেন আমি আপনাদের একটু বাড়ির ভিতরটা ঘুরে দেখাই। বাড়ির ভিউটা আমার কাছে অনেক ভালো লাগলো। বাট বাড়ির ভিউ দেখলেন, এখন আমি আপনাদের একটু দেখাতে চাচ্ছি যে এই ঘরগুলোর ভিতরে কি জিনিস আছে। দেখুন এখানে জানলাগুলো অনেক জং এসে গেছে, অনেক পুরনো রড, বাট ভিতরে তেমন কিছু নাই, ভিতরে ফুলি ফাঁকা। বাট একটা কি রডের কি যেন দেখা যাচ্ছিল। বাট দরজাগুলো নতুন করে রং করা হয়েছে, জানলাগুলো রং করা হয়েছে, রডগুলোতে জং এসে গিয়েছে। অনেক আগেকার রড তো, যে কারণে একটু জং এসে গেছে, বাট অনেকটাই যত্ন করে রেখেছে এবং স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করছে এই উপজেলা প্রশাসনের লোকজন। ভালোই লাগলো আমার কাছে, অনেক সুন্দর লাগলো। এখানে এসে আপনারা ঘুরে দেখতে পারেন। এবং উপরের ছাদটা দেখা যাচ্ছে একটু ভেঙে গেছে, দিয়ে ধরছে। বাট সামনে যে ফাঁকা জায়গাটা আছে ওখানে অনেক গাছপালা লাগানো আছে বর্তমানে, অনেক সুন্দর জায়গাটা দেখার মতো। বাট আমি মনে করি যদি কেউ আসেন ঘুরে যান তাহলে তাদের 100-তে 100 ভালো লাগবে, ভালো লাগার মতো একটি জায়গা এটা। বাট আমি আপনাদের চাচ্ছি এখন একবার সামনে একটা পুকুর আছে, এটা রাজার বাড়ির সামনে পুকুর, এবং কি পুকুরের এখন মাছ চাষ করে। বাট রাজার সময় হয়তো এটার ঘাট ছিল তাদের নিজস্ব, বাট এখন ভেঙে গেছে, এখানে কিছুই নেই বললেই চলে। যে ঘাটটা ছিল ঘাটটা টোটালি পরিত্যক্ত, এখন ইটগুলা দেখা যাচ্ছে, সীমিত আকারে দেখা যাচ্ছে। বাট পুকুরে মাছ চাষ করে ওইরকম পানি দেখে বোঝা যাচ্ছে। বাট আশেপাশে এখন অনেক বাড়িঘর হয়ে গেছে পুকুরের ওপারে। বাট টোটালি অনেক সুন্দর। বাট আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এবং কি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। নেক্সট অন্য আবার কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।